নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব পোস্ট অফিসের এমন একটি দুর্দান্ত স্কিমের ব্যাপারে যেখানে আপনি টাকা রাখলে দ্বিগুণ টাকা রিটার্ন পাবেন। এখানে কিন্তু আপনি 1000 টাকা থেকেও বিনিয়োগ করতে পারেন। তাহলে আসুন দেখে নিন কি এই স্কিমের নাম, এখানে কারা কারা বিনিয়োগ করতে পারবেন সেই ব্যাপারে সমস্ত কিছু। বলা হয়েছে পোস্ট অফিসের এই ধামাকা স্কিমে টাকা দ্বিগুণ হবে গ্যারান্টি, মাত্র 1000 টাকা থেকেই বিনিয়োগ করা যাবে। তাহলে আসুন দেখে নিই কি এই স্কিমের নাম এবং এর ব্যাপারে কি বলা হয়েছে। দেখুন, বলা হয়েছে অনেকেই এরকম রয়েছেন যারা শেয়ার বাজারে বা মিউচুয়াল ফান্ডে ঝুঁকি না নিয়ে নিজের টাকা সুরক্ষিতভাবে পোস্ট অফিসে রাখতে চায়। ওই সমস্ত ব্যক্তিদের উদ্দেশ্যে আজ আমরা এমন একটি Post Office Scheme সম্পর্কে জানবো যেখানে টাকা দ্বিগুণ হবে গ্যারান্টি। এই স্কিমে আপনারা কত শতাংশ সুদ পাবেন এবং টাকা ডবল হতে কতদিন সময় লাগবে এই বিষয়ে বিস্তারিত তথ্য জানাবো আজকের আমাদের এই ভিডিওতে। দেখুন, বলা হয়েছে Post Office KVP Scheme, যে সমস্ত ব্যক্তিরা কোনো রকম ঝুঁকি না নিয়ে নিজের টাকা বিনিয়োগ করতে চায় তাদের জন্য পোস্ট অফিসে একাধিক স্কিম রয়েছে। কিন্তু আজ আমরা পোস্ট অফিসের যে স্কিম নিয়ে আলোচনা করছি সেটি হলো kisan Vikas Patra. এই স্কিমটি সরকার বিশেষভাবে কৃষকদের জন্য ডিজাইন করেছে, কিন্তু যে সমস্ত ব্যক্তিরা কৃষিকাজ করে না তারাও এখন এতে বিনিয়োগ করতে পারেন। এটি একটি একককালীন বিনিয়োগ স্কিম, আপনাকে এতে মাসে মাসে টাকা জমা করতে হবে না। পোস্ট অফিসের এই স্কিমে বর্তমানে সুদের হার 7.5%। মনে রাখবেন যে পোস্ট অফিসের বিভিন্ন স্কিমের সুদের হার প্রতি 3 মাস অন্তর পরিবর্তন করা হয়। এরপরে দেখুন দেওয়া আছে টাকা দ্বিগুণ হবে গ্যারান্টি। পোস্ট অফিসের kisan Vikas Patra স্কিমে বার্ষিক 7.5% চক্রবৃদ্ধি সুদের সুবিধা পাবেন। তাই আপনি যদি এই স্কিমে বিনিয়োগ করেন তাহলে আপনার জমানো টাকা মাত্র 115 মাসেই দ্বিগুণ হবে। এই স্কিমের সবথেকে বড় সুবিধা হলো যে আপনি মাত্র 1000 টাকা থেকেই বিনিয়োগ শুরু করতে পারেন এবং বিনিয়োগ করার কোনো ঊর্ধ্বসীমা নেই। এছাড়াও একজন ব্যক্তি এই স্কিমের জন্য একাধিক অ্যাকাউন্ট খুলতে পারবেন। আসুন এবার জেনে নিই কীভাবে আপনারা আবেদন করবেন এই স্কিমের জন্য। পোস্ট অফিসের kisan Vikas Patra স্কিম 1988 সালে কৃষকদের বিনিয়োগ দ্বিগুণ করার উদ্দেশ্যে চালু করা হয়েছিল, কিন্তু বর্তমানে যে কোনো প্রাপ্তবয়স্ক ব্যক্তি এই স্কিমে একক এবং যৌথ অ্যাকাউন্ট খুলতে পারবেন। এছাড়া 10 বছর বয়সের বেশি শিশুর নামেও অ্যাকাউন্ট খোলা যাবে। আপনি আপনার নিকটবর্তী পোস্ট অফিসে গিয়ে এই স্কিমের জন্য আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আবেদনকারীর আধার কার্ড, জন্ম প্রমাণপত্র, পাসপোর্ট সাইজ ফটো এবং kisan Vikas Patra স্কিমের আবেদনপত্রের প্রয়োজন হবে। আবেদন করার আগে পোস্ট অফিসের কর্মীর কাছ থেকে এই স্কিম সম্পর্কে আরও ভালোভাবে বুঝে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি জমাকৃত অর্থের ওপর ঝুঁকি নিতে পছন্দ করেন না তাহলে পোস্ট অফিসের স্কিমে বিনিয়োগ করতে পারেন। পোস্ট অফিসের kisan Vikas Patra স্কিমে টাকা দ্বিগুণ হবে গ্যারান্টি। 115 মাসে জমাকৃত টাকা দ্বিগুণ হবে এই স্কিমে। এতে মাত্র 1000 টাকা থেকেই বিনিয়োগ করা যাবে। তো বন্ধুরা দেখে নিলেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম পোস্ট অফিসের যে দুর্দান্ত স্কিমটি সম্পর্কে, তার নাম হলো kisan Vikas Patra স্কিম। তো এই স্কিমে কিন্তু আপনারা একদম গ্যারান্টি সহকারে যে টাকায় বিনিয়োগ করুন না কেন কিন্তু 1000 টাকার উপরে বিনিয়োগ করতে হবে।
115 মাসেই আপনার টাকা ডবল হয়ে যাবে। তো এই স্কিমের ব্যাপারে আরও জানতে হলে আপনারা পোস্ট অফিসে গিয়ে এই স্কিমের ব্যাপারে আরও জেনে নিয়ে বিনিয়োগ করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।